গেটের ভিতর ঢুকে যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? যারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাই আগে মাশাআল্লাহ বলবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরে দেখেন কি অবস্থা।
ও মাশাআল্লাহ,
ওয়াও ওয়াও, এই যে দেখেন কি সুন্দর। আর এদিক দিয়ে দেখেন লুকিয়ে আছে। আল্লাহ আকবার, মাশাআল্লাহ। এই যে দেখেন কতগুলো পিতকলা ঝুলে ঝুলে আছে। ওয়াও, আমেরিকার মাটিতে এই জিনিসগুলো আসলে সোনার চেয়েও দামি, মানে কি বলবো আসলে।
I know what to do to take it out. You
wow, এই পাশে দুটা দেখেন, এদিকে দুটা দেখেন কি সুন্দর ঝুলে আছে।
right here, here, here.
Wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত দেখেন।
Right.
এখানে
Wow, he's hiding, Ali.
Yeah.
Yeah.
Can we put up today?
Yeah, you need to.
I'm going inside.
Hold on. Papa will help you. <laughs>
Here.
Yeah. Bismillah. MashaAllah.
Wow.
You like it, ma?
Okay.
Wow, mashallah. দেখেন। Yeah, go ahead. Wow, mashallah. Let me. এগুলো বাস্কেটে রাখো মামা। মামা এগুলো বাস্কেটে রাখো আগে।
এখানে দেখছো
ও ওয়াও, দেখে দেখেন কি সুন্দর। এটা বড় হবে, বড় হবে।
বড় বড় হবে
ওইটা নিয়ে ফেলেন, নিচেটা। নিচেটা, হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে।
এটা, এটা এটা হয়ে গেছে।
বাটুসটা নিয়ে ফেলেন, বাটুস।
দিছিলাম মাশাআল্লাহ, এখানে ধরে আছে, আমি দেখি নাই। ওই যে একটা বড় হয়েছে, বাকিগুলা একটা নেওয়া যায়, এটা নেওয়া যায় মনে হয় নাকি?
এই হ্যাঁ, একটা বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে, না নিয়ে ফেলেন, এটা বড় হয়েছে তো।
নাকি একটা সময় দিবা? ঠিক আছে, মাশাআল্লাহ, আমি নিয়ে ফেলতেছি মাশাআল্লাহ।
ওই পাশেও একটা আছে, রিমেম্বার?
এখানে একটা, ওখানে ধরছিল। Yes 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 yes, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই আদর লাগতেছে দেখেন এটা। মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত আসলে।
আমি এটা নিয়ে ফেলতেছি এখন।
নিয়ে ফেলেন, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওয়াও, এটা সবগুলোর থেকেই বড় এটা।
হ্যাঁ, এটা তো আমি খেয়াল করি নাই।
না অনেক বড় না, হ্যাঁ, ভিতরে আরো ধরছে মানে দেখেন তো।
মাশাআল্লাহ,
ওয়াও, মানে কি ভালো লাগে।
আসলে এবার ডিফারেন্ট স্টাইলে।
আপনি অনেকগুলো তিত কলা তুলছেন আজকে, মাশাআল্লাহ।
ও মাই গড, এখানে একটা, ও মাই গড,
এই যে দেখলাম, মাশাআল্লাহ, আপনি তো ঠিকই বলছেন। ওয়াও,
এটা তো অনেক বড় হয়ে আছে
ঝুপের ভিতরে লুকাই আছে যে।
দেখো। ও এখানে এটা শিমুল।
এই দেখেন এদিক দিয়ে ইয়া শিমের লতা, কি সুন্দর চকচক করতেছে একদম। বললাম না এগুলা স্বর্ণের চেয়েও দামি, স্বর্ণের চেয়েও দামি এই জিনিস। বাংলাদেশের প্রকৃতি।
আজকে আমাদের এখানে ওয়েদারটা অনেক সুন্দর, এতদিন অনেক গরম ছিল, গরমের জন্য বিকেলের টাইমে বাইর হওয়া যায় না। আজকে মেঘলা আকাশ, ওয়েদারটা এর নিচে।
আজকে ওয়েদারটা অনেক সুন্দর।
আমার বোনেরা দেশের
আমার ভালোবাসার ডালা দেখেন, ভালোবাসার ডালা, তিত করলার ভালোবাসার ডালা। মাশাআল্লাহ। Alisha, show me, let me see.
How many?
মানে
<laughs> ও টায়ার্ড হয়ে গেছে, ও মাথার উপর নিয়ে নিছে।
আরো আছে, আরো ধরবে দু একদিন পর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়াও, দেখেন কি সুন্দর লাগতেছে জিনিসগুলো, দেখেন।
ইনশাল্লাহ।
ও যাই হোক, আজকে আপনাদেরকে চেষ্টা করলাম আমাদের হারভেস্টিং এর ভিডিওগুলো দেখার জন্য। দেখেন মাশাআল্লাহ অনেকগুলো তিত কলা এখানে হারভেস্ট করলাম আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।